নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটা কেমন যাবে সেই নিয়েই পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আজকের ভিডিওর সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জুলাই মাসে বেশ কিছু গ্রহের গোচর আমরা লক্ষ্য করব। তার মধ্যে প্রথমেই আমরা লক্ষ্য করব 7ই জুলাই তারিখ, যে সময় শুক্রদেব মূলত মিথুন থেকে গোচর করবেন মূলত কর্কটে, যার ফলে কিন্তু আমরা দেখব যে মূলত থার্ড হাউসে শুক্রদেব, যিনি কিনা আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি, অর্থাৎ ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ, সেই সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হওয়া, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব 12 তারিখে মঙ্গলদেবের গোচর, সপ্তম স্থানের অধিপতি মঙ্গলদেব, যার ফলে কিনা বৃহস্পতি এবং মঙ্গলের একটা জুতি সেটা কিনা আপনাদের রাশির ওপরে তৈরি হচ্ছে। অর্থাৎ বিবাহের কথা এগিয়েও যাদের আটকে যাচ্ছে, বাধা আসছে, সেই জায়গায় আমরা দেখব যে এবার বাধা কাটতে এবং বিবাহ পরিণতি পেতে। সেই সঙ্গে আমরা দেখব যে ব্যয় এই সময়ে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে 12 তারিখের পরে মূলত বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আমরা বলবো অবশ্যই আপনারা সাবধানে থাকুন। এই সময়ে কিন্তু দুর্ঘটনা, হঠাৎ করে শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। যাই হোক, শুরু করছি পুঙ্খানুপুঙ্খ আলোচনা। অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়।
সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর দেখে তবেই সিদ্ধান্ত নিন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলোকে আপনারা নিতে পারেন। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বৃষ রাশিতে বৃহস্পতিদেব বর্তমানে অবস্থান করছেন। এবারে 12 তারিখের পরে আমরা লক্ষ্য করব মঙ্গলদেবকে বৃষ রাশিতে গোচর করতে, যার ফলে কিন্তু বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের যাদের বিয়ের কথা এগিয়েও থেমে যাচ্ছে বা যে কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই জায়গায় এবার আমরা দেখব বিয়ে ফাইনাল হতে বা সেই যে কথা সেটা পুনরায় শুরু হতে। সেই সঙ্গে এই সময় আমরা দেখব যে পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি এবং সেই সঙ্গে অর্থের ব্যয় সেটাও কিন্তু বৃদ্ধি পাবে এই সময়ে। সেই সঙ্গে এই সময় ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বাড়ির পরিবর্তন বা গৃহের পরিবর্তন বা সেই সঙ্গে নতুন কোথাও বাড়ি করে সেখানে শিফট হতে যারা চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ব্যবসা যাদের খারাপ যাচ্ছিল এদের ক্ষেত্রে বলবো ব্যবসায় কিছুটা স্ট্রেস বাড়বে ঠিকই, কিন্তু ব্যবসার উন্নতি এই সময়ে হবে। বিশেষ করে যারা লোন নিয়ে ইনভেস্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। লোনের ক্ষেত্রে যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বারবার, সেই ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, এমন কোনো মানুষের সঙ্গে হয়তো পরিচয় হবে আপনাদের, যার মাধ্যমে সেই লোন কিন্তু স্যাংশন হবেই হবে। সেই সঙ্গে আমরা দেখব যে হঠাৎ করে রেগে যাওয়া, বিশেষ করে 12 তারিখের পরে হঠাৎ করে রেগে যাওয়া, ধৈর্যচ্যুতি ঘটা, সেই সম্ভাবনাটাও কিন্তু এই সময়ে প্রবল। 16 তারিখের পরে জমি জায়গা নিয়ে কিছুটা দুশ্চিন্তা বা স্থাবর সম্পদ নিয়ে হঠাৎ করে কোনো ঝুট ঝামেলা চলে আসতে পারে, অথবা জমির পেপারস নিয়ে বা হয়তো পেপারস আপনারা খুঁজে পাচ্ছেন না, এই মুহূর্তে লাগবে, সেই ধরনের কোনো ঝামেলা সেইগুলোও কিন্তু বা সেই ধরনের কোনো স্ট্রেস সেইটাও কিন্তু আপনাদের মধ্যে আসতে লক্ষ্য করা যাবে এই সময়। সেই সঙ্গে আমরা দেখব যে যারা কর্মহীন এই সময় বা মূলত কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন সেই ক্ষেত্রে বলবো এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ শুভ। তবে যারা অফিসে উচ্চ পদে আসীন আছেন বা কোনো বড় কোম্পানিতে উচ্চ পদে আসীন আছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মের স্ট্রেস যথেষ্টই বাড়বে। সেই সঙ্গে দেখব যে হঠাৎ করে কোনো পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার মতো ঘটনা বা সম্ভাবনা বা আপনাকে ফাঁসিয়ে দেওয়ার মতো ঘটনা বা সম্ভাবনা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বাড়িতে কিছুটা মতবিরোধ, সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করব, বা বাড়ি ছেড়ে কিছুটা দূরে সাময়িক সময়ের জন্য হলেও থাকা, সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। বিশেষ করে যাদের বুধের দশা বা অন্তর্দশা চলছে বা রাহুর দশা বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা ভীষণ প্রবল। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে এই সময়ে কিন্তু পেটের সমস্যা, সেই সঙ্গে ইউরোলজিক্যাল সমস্যায় যারা ভুগছেন সেই সমস্যা বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে বৃষ যাদের বিশ্বাস করতেন বা বৃষের জাতক জাতিকারা যাদের মূলত বিশ্বাস করতেন, যে মানুষদের ভরসা করতেন, এদের কাছ থেকে কিছুটা প্রতারিত হওয়া বা এদের কাছ থেকে একটা আঘাত পাওয়ার সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু পরিচিতির মাত্রা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। তবে মূলত পরিশ্রমের মাধ্যমে সফলতা সেইটা কিন্তু অবশ্যই বাড়ছে। বিশেষ করে চতুর্থে শনিদেবের দৃষ্টি, সেটা কিন্তু পরিশ্রমের মাত্রাকে আরও বেশি করে বাড়াতে বলছে, যার ফলে সেই ফল যথেষ্ট ভালো হবে, হবেই হবে। সেই সঙ্গে আমরা বলবো যে শনিদেব যেহেতু মূল ত্রিকোণে অর্থাৎ আপনাদের দশম স্থানে রয়েছেন, মূল ত্রিকোণে রয়েছেন, শনিদেবের কিন্তু মূল ত্রিকোণ এবং শনিদেবের মূলত সব থেকে ভালো জায়গা হচ্ছে কুম্ভ রাশির ঘর। যে কুম্ভ রাশি আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে দশম ঘর, অর্থাৎ কিনা মূল ত্রিকোণে অবস্থান করছেন শনিদেব, যার ফলে এবং সেখান থেকে কিন্তু সমসপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরের ওপরে পড়ছে, যার ফলে আমরা লক্ষ্য করব যে বাড়ি থেকে কিছুটা চাপ বা বাড়ি সংক্রান্ত বা মূলত পরিবার সংক্রান্ত কিছুটা চাপ বৃদ্ধি, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে কিছুটা বঞ্চিত হওয়ার মতো ঘটনাও এই সময়ে ঘটতে পারে, যার ফলে খানিকটা কম্প্রোমাইজ এবং এর ফলে শান্তি ফিরিয়ে আনার একটা চেষ্টা, সেইটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে প্রেমের ক্ষেত্রে সন্দেহ বৃদ্ধির একটা সম্ভাবনা এবং যার ফলে মাঝে মাঝেই কিন্তু একটা ডিস্টেন্স সৃষ্টি হতে আমরা দেখব। সেই সঙ্গে 12 তারিখের পরে মঙ্গলের গোচরের সঙ্গে সঙ্গে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বলবো একটু সাবধানে থাকতে। হঠাৎ করে শরীরে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা তো রয়েইছে, যদিও স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা আছে, যার ফলে কিনা কিছুটা আয় বৃদ্ধি, আর্থিক দিক থেকে কিছুটা ভালো হওয়া, সেইটাও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা বলবো যে রাজনৈতিক দিকে যারা আছেন এদের ক্ষেত্রে খানিকটা ইউজড হওয়ার প্রবণতা, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক বেশ কিছু ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়ে রয়েছে। পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময় বাড়বে, হঠাৎ করে অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন এদের ক্ষেত্রে সাকসেস রেট এই সময়ে যথেষ্ট ভালো। আর্থিক লেনদেন বুঝে করুন, যে কোনো সময় কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েইছে। সেই সঙ্গে বলবো ভাই বা বোনের দ্বারা কিছুটা প্রতারিত হতে পারেন রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকারা শরীরে হঠাৎ করে কোনো আঘাত লাগতে পারে এই সময়, রেগে যাওয়া বা ধৈর্য হারানোর মতো ঘটনা এই সময় লক্ষ্য করা যাবে। যদিও আয় এই সময়ে বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত খরচ সেটা কিন্তু বেশ কিছুটা দুশ্চিন্তায় ফেলতে পারে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব এই সময়ে যাদের বুধের দশা, রাহুর দশা এগুলো চলছে, এদের ক্ষেত্রে বলবো কর্ম হারানো, সেই সঙ্গে মূলত প্রতিবেশী এবং বন্ধুদের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা, গুপ্ত শত্রুতার সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ ভীষণ বৃদ্ধি পাবে এই সময়ে। সুতরাং এরা যথেষ্ট সতর্ক থাকুন এই সময়ে।
সেই সঙ্গে আমরা বলবো যে শনিদেবের দশা যাদের চলছে বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে বলবো যে কর্মে স্ট্রেস কিন্তু কিছুটা বাড়তে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে 29 তারিখের পরে শনিদেব যখন বক্রি হবেন সেই ক্ষেত্রে আমরা দেখব বা তারপরে আমরা লক্ষ্য করব নতুন কর্মের প্রাপ্তি, সেইটাও কিন্তু এই সময়ে হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিক মূলত আপনারা পরিষ্কার রাখুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেখানে মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে দিন, দেখবেন মানি প্ল্যান্ট গাছের মাথাটা যেন নিচের দিকে ঝুঁকে না যায়, সে যেন উপরের দিকে উঠে যায়, যার ফলে অর্থের আগমন কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে মূলত শনিদেব যাদের জন্মছকে নিচস্থ রয়েছেন বা দুস্থানগত রয়েছেন বা শত্রুক্ষেত্রগত রয়েছেন, এদের ক্ষেত্রে বলবো যে প্রতি সোমবার এবং শনিবার আপনারা রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন এবং এরপরে মহাদেবকে অল্প একটু কালো তিল অর্পণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। 12 তারিখের পরে বলবো মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই করতে বলবো সকলকে। যাদের আয় কমে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিদেব নিচস্থ রয়েছেন, বক্রী রয়েছেন বা দুস্থানগত রয়েছেন, এদের ক্ষেত্রে বলবো মূলত বৃহস্পতিবারে স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।